৪০ বছরের দাম্পত্য জীবনে কোনো সন্তান না থাকলেও পিজিরুল এখন ৫২ সন্তানের একজন গর্বিত বাবা। পিতৃত্বের স্বাদ পেতে আশেপাশের এলাকার অসহায়, গরিব ও এতিম সন্তানদের জন্য প্রতিষ্ঠা করেন চাঁদমনি নামে একটি অনাথ আশ্রম। আশ্রমের প্রতিষ্ঠাতা সাবেক ব্যাংক কর্মকর্তা পিজিরুল আলম দুলাল। আর সেখানেই অসহায় একঝাঁক কন্যা শিশু আদরে আর ভালোবাসায় বেড়ে উঠেছে এই আশ্রমে। জানা যায়, নীলফামারী জেলার জলঢাকা উপজেলার চাওড়াডাঙ্গিতে ১ একর ৭ শতাংশ জমির উপর আশ্রমটি গড়ে উঠেছে। ১৯৯৯ সালে মাত্র ৫ জন অনাথ শিশুকে নিয়ে যাত্রা শুরু করেছিল চাঁদমনি। ধীরে ধীরে এর নাম যশ ছড়িয়ে পড়তে থাকে। বর্তমানে আশ্রমে শিক্ষার্থীর সংখ্যা ৫২ জন। আশ্রমের প্রতিষ্ঠাতা পিজিরুল ইসলাম কর্মজীবনে উত্তরা ব্যাংকের এজিএম পদে চাকরি করেন। বাবা মোসলেম উদ্দিন মারা গেছেন অনেকদিন আগেই। মাও বেঁচে নেই। সহধর্মিণী পৃথিবী ছেড়ে চলে গেছেন। পিজিরুল দুলালের বয়সও ৭০ বছর ছাড়িয়েছে, তবে কোনো অলসতা নেই কাজকর্মে। অবসরের টাকা সহ সারা জীবনের সঞ্চিত অর্থ ব্যয় করেন এই আশ্রমে। উত্তর জনপদের ১৬ জেলার অনাথ শিশুদের নিজ খরচে আগলে রেখেছেন দুলাল। তিনি বলেন, বর্তমানে এই চাঁদমণিতে নিজের বাড়ির মতোই আছেন ৫২ জন মেয়ে। তাদের ভরণ পোষণ, শিক্ষা ও চিকিৎসার খরচ মেটাতে তাদের পরিবারকে ভাবতে হয় না। আশ্রমের মেয়েদের লেখাপড়ার পাশাপাশি সেলাই প্রশিক্ষণ ও গান শেখানো হয়। এখানে নানা কাজের সুযোগ থাকায় ভালো আছে তারা। পিজিরুল আলম দুলালের এই মহতি উদ্যোগকে স্বাগত জানিয়ে সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। সমাজের বিত্তবানরা দুলালের মতো মানুষের পাশে দাঁড়ালে সমাজে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসহায় মেয়েরা একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।